নমস্কার, Sonar songsar blog থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। আমি আবারও এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের সকালটা আমাদের কাছে খুবই আনন্দের আর ভীষণ ভালো লাগার। আপনারাও নিশ্চয়ই ভালো আছেন। সকালবেলায় দেখতেই পাচ্ছেন ভীষণ বৃষ্টি, ঝিরঝির করে বৃষ্টি পড়তে শুরু করেছে। সকাল কখন বৃষ্টি থামবে জানি না, সেটা নিয়ে একটা টেনশন। এজন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সকাল সকাল চা বানিয়ে খেয়ে নিলাম, নিয়েও রান্না বসিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে আমাদের বাড়ির মেজো মেয়ের সাধ 9 মাসের, বেলঘরিয়াতে ওখানে যাব। এই জন্য ওর বাবা যাবে না, ওর জন্য এই জন্য রান্নাটা করে নিয়ে আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়ছি বেলঘরিয়ার উদ্দেশ্যে। আমি আর মানু যাচ্ছি, ও থাকবে বাড়িতে। আমরা সকালবেলায় স্নান টান সেরে নিয়েছি, নিয়ে এই যে রেডি হয়ে নিচ্ছি, হয়ে বেরিয়ে যাব বেলঘরিয়াতে। সকালে আর কিছু খাবো না, শুধু চা বিস্কুটটাই খেয়েছি। কারণ আমি যেহেতু যাচ্ছি, কাকিমা মেয়ের সাধ, ও ভাত খাওয়ার পরেই ওকে ভাত দিয়ে তারপরে ভাত খাবো, সেই জন্য কিছু খেলাম না, জাস্ট চা বিস্কুট খেয়েই বেরিয়ে যাচ্ছি। আর মেয়েকে এই যে এই শাখা বাঁধানোটা দেবো, এই জন্য আপনাদেরকেও দেখাচ্ছি কেমন লাগলো। অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন শাখা বাঁধানোটা কেমন হয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে, ইউনিক, মাঝে লাল পলা সরু করে যে বসানো রয়েছে আর তার উপর সোনার কাজ করা রয়েছে। ওটা দেব আর একটা শাড়ি দেব। আর এখন আলতা সিঁদুরটা কেনা হয়নি, যেতে যেতে রাস্তাতেই কিনে নেব। কালকে সন্ধ্যাবেলা যাব বলে বেরিয়েছিলাম, কিন্তু এমন বৃষ্টি পড়ছে আর যাওয়া হলো না। এই জন্য ও বললো, ওর বাবা বললো যে ঠিক আছে, কালকে যখন সেই তো বেরোবেই সকালে, তাহলে ওখানে রাস্তাতে কিনে নিও একটু। এই জন্য আর গেলাম না। তারপর মানুরও পড়াশোনার ক্ষতি হবে, এই জন্য গেলাম না। এই যে বেরিয়ে পড়েছি রাস্তাতে, এখান থেকে অটো ধরবো। এই যে এখান থেকেই টোটো বা অটো যা পাবো ধরবো। এখানে আলতা সিঁদুরটা কিনে নেব। এখানেই দু সাইডে দোকান। এই যে চলেও এসেছি দোকানে, এসে আলতা সিঁদুরটা নিয়ে এখান থেকে একটু মিষ্টি নেব, নিয়েই বেরিয়ে যাব। তো আমি যা একবারও যাইনি একা একা, তো আজকে প্রথম আমি আর মানু যাচ্ছি। ওর বাবাও এসেছে, আমাদেরকে অটোতে তুলে দিয়ে বেরিয়ে যাবে। একটু কাপড় দোকানেও ঢুকলাম, সায়া ব্লাউজ নেব একটু, শাড়িটা নেওয়াই ছিল, সায়া ব্লাউজটা নেব, নিয়েই বেরিয়ে যাব এখান থেকে। তো জিটি রোডে গিয়ে আমি তো জানি না ঠিক, ওই জন্য ও বললো যে এখান থেকে পাবে না, দাঁড়াতে হবে অনেকক্ষণ, তার থেকে চলো জিটি রোডে যাই, গিয়ে ওখানে গিয়ে অটো পাবে। বালি যাব, বালিখাল, বালিখালে গিয়ে ওখান থেকে আবার বাস কিংবা ম্যাজিক ভ্যান রয়েছে, ধরবো, ধরে গিয়ে মাঠকলে নামবো, মাঠকল থেকে আবার ওখান থেকে অটো কিংবা টোটো যা পাবো গিয়ে একদম বেলঘরিয়া কলাবাগান, ওখান থেকেই চলে যাব। এই যে বালিতে পৌঁছে গেছি, এখানে আমি জানি না, জিজ্ঞাসা করে করেই যাচ্ছি। তো বাসের থেকে এসে আর ম্যাজিক ভ্যান পাইনি, বাস পেয়েছিলাম। বাসে এসে চলে এসেছি মাঠকলে, ওই দিল্লি রোডের ওখানে এসে মাঠকলে এই যে টোটো রিজার্ভ করে নিয়েছি, নিয়ে চলে যাচ্ছি, কারণ দেরি হয়ে গেছে, আর অপেক্ষা করলে চলবে না, ওকে হয়তো খাবার দিয়ে দেবে এবার, এই জন্য তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। সুমনাও মাঝে ফোন করেছে, রাগারাগি করছে, কাকিমা এখনও আসলে না তুমি? তো কী করবো বলুন, ওই যে এখানেও বৌদিও রেডি হয়েছিল আমার অপেক্ষাতে, আমি এসে এখানে শাড়িটা চেঞ্জ করে নিয়ে তিনজনে বেরিয়ে গেছি। এই যে সুমনার কাছে, সুমনা রেডি হচ্ছে, ওকে 9টার সময় টাইম ছিল, 9টার সময় তো আর ভাত খেতে পারে না, এই জন্য 9টার সময় একটু পায়েস দিয়ে খাইয়ে দিয়েছে, ঠাকুরের ফুল আর পায়েস খাইয়ে আর এই সময় ভাত দেবে। এখন বাজে 1:30, এই জন্য বৌদি একটু রেডি করে নিয়ে দিচ্ছে। ও রেডি হচ্ছিলো, বৌদি আমি যেহেতু চলে এসেছি এই জন্য বৌদি রেডি করে দিচ্ছে, দিয়ে এবার ও ভাত খাবে। ভাত দেয়া হয়েই গেছে, শাশুড়ি বারবার ডাকছে দেওয়ার জন্য, ওই রেডি হতে যেটুকু টাইম লাগে সেইটুকু সময় তোকে দিতে হবে। আজকের দিন ওর কাছে একদম একটা বিশেষ দিন, খুব আনন্দের দিন। ওর কাছেও যেমন আনন্দের, আমাদের কাছেও তেমন আনন্দের। ওর প্রথম সন্তান, মেজদারও প্রথম বড় মেয়ে, প্রথম সন্তান, তার আবার বাচ্চা হবে। ওরা আসতে পারেনি, আমি এসেছি, বাড়ির থেকে কেউ আসেনি, যেহেতু বুধবার দিন আমাদের বাড়িতে আবার দেয়া হবে। বাড়িতে ওকে তো জয়রাম বাড়িতে পাঠানো হবে না, ও আসবে উত্তরপাড়াতে। কিন্তু আমাদের বাড়ির দিকে কি নিয়ম, মানে শ্বশুর বাড়িতে গিয়ে আমরা বাপের বাড়ির সবাই মিলে গিয়ে সাথ দিয়ে আসি। আর এখানের নিয়ম হচ্ছে বাপের বাড়ির সাথটা বাপের বাড়িতে বসেই ও খাবে। এই জন্য যেহেতু আমি উত্তরপাড়াতে এসেছি তাই আমার কাছেই ও খাবে, নাহলে এখানে বৌদির কাছে খেত, ওর কাকিমার কাছে। যেহেতু আমি চলে এসেছি এই জন্য এখানে আসবে বলছে, একটু আসুক, সবাই আসবে বাড়ির থেকেও। মেয়েদের আর অন্যান্য মেয়েদেরকে বলা হচ্ছে না, ওরা আসবে না, কারণ নতুন শিফট করেছি তো একটু গুছিয়ে নিতে সময় লাগবে। এই জন্য ঠাকুরের আশীর্বাদ নিয়ে, আর এই যে সুমনা বসছে খেতে, এবার খাওয়া দাওয়া শুরু হবে ওর, বসতেই পারছে না, এত বড় পেটটা হয়েছে না কি বলবো। এই যে ভাত দিচ্ছে ও বড় যা আর মামি শাশুড়ি ওর খেতে দিচ্ছে, ওরা দু যা, ও বড় আর সুমনা ছোট, বোন নেই মানে ননদ নেই ওর। আর এই যে এক মামি শাশুড়ি, ননদ এসেছে তো, আর আরও অন্যান্য মামা মামি, মামি শাশুড়ি সবাই এসেছে, দেখাচ্ছি পরে। আর আমরা এসেছি, আর অন্যান্য পাশের বাড়ির সব যারা কাছের মানুষ তারা সবাই এসেছেন। এই যে আশীর্বাদের পর্ব চলছে, এবার শুরু হয়েছে, পরপর আশীর্বাদ শুরু করেছে।
এটা তো ফটো পোস্ট দিচ্ছিল, এদিকে তাকাও।
এই বউয়ের মুখ গার্ড করো না।
আশীর্বাদ সেরে শেষ হয়ে এবার খেতে বসেছে। আর ওর পাশে ওর ভাসুরের ছেলে, ভাসুরপো, খুব দুষ্টু আর খুব মিষ্টি। ও খাইয়ে দিচ্ছে ওকে একটু, ওকেও আশীর্বাদ করলো সব ওর ঠাম্মিরা। কাকিয়ার আশীর্বাদ হবে আর ওর আশীর্বাদ হবে না। আর আরেকটা হাসির কথা জানেন, ওর কাকিয়ার ওই যে বড় হারটা পরে রয়েছে না সুমনা, ওটা ও দেবে না, ওর বিয়ে হলে ওর বউকে নাকি দেবে। তো এই সেই নিয়ে খুব মজা হলো ওকে নিয়ে। আর এই যে সুমনা এসেছে, এবার খাওয়া দাওয়া শেষ করে আমাদের এখনও খাওয়া হয়নি, তো ও এসেছে। ওই যে আমাদের সব মানে আমাদের বাড়ির দিকে করে কি পায়েস আগে তুলে রেখে দেয়, সেটা বলে ফাটলে মেয়ে হবে, না ফাটলে ছেলে হবে। আর ওদের করেছে কি একটা প্রদীপ ঢাকা দিয়েছে আর একটা নোড়া ঢাকা দিয়েছে, ও কোনটা তুলবে তার উপর। কিন্তু ওগুলো সবই নিজেদের মনের যেই আসুক, মেয়েই আসুক ছেলেই আসুক, আমাদের কাছে সবটাই আনন্দের। মেয়ে হলে আরও আনন্দের, খুবই আমাদের আনন্দের, কারণ আমরা খুব মেয়ে পছন্দ করি, বাড়ির লক্ষ্মী। তো ও তুলেছে প্রদীপটাই মেয়েই, কিন্তু যেটা যে হবে তাকে তো একদম সব খুবই ভালোভাবেই welcome করা হবে। কিন্তু এই জন্য সবাই মজা করছে ও প্রদীপটা তুলেছে বলে। আর ওদের বাড়িতে মেয়ে নেই, এটাও একটা খুব আনন্দের, মেয়ে হলে খুবই আনন্দ হবে সবার। যে জায়েরও এক ছেলে, ওরাও দু ভাই। আর এই যে নোড়াটা ওই জন্য ওর ননদ, এক ননদ ওকে দিয়েছে নোড়াটা, বলছে যা নিয়ে যা, এটাই নিয়ে যা, আর এটাও নে, প্রদীপটাও দিচ্ছে, যা দুটোই নিয়ে যা। খুব মজা হচ্ছে এখানটায়, কারণ কি সব মজা করে না বাড়িতে। এটা হচ্ছে সুমনার শাশুড়ি, নোড়াটা যিনি নিলেন।
যাওয়া তো হয়েই রয়েছে।
এসে একটু ওকে বলছি এই জন্য যে একটু রেস্ট নে এবার। সকাল থেকে খুব ঘোরাঘুরি হচ্ছে তো, খুব টায়ার্ডও হয়ে গেছে, গরমটাও রয়েছে। ও শ্বশুরমশাইয়ের খুব শরীর খারাপ, এটাও একটা খুব চিন্তার। আর সব মিলিয়ে মোটামুটি আজকের অনুষ্ঠান শেষের দিকে, এবার আমরাও খাওয়া দাওয়া করবো। তো বাড়িতে অনেক গেস্টও এসেছেন, পাশাপাশি বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কাছের মানুষ, সবার আশীর্বাদ নিয়ে সব ও মাথায় নিয়ে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আমরা সব সময় ওকে সাবধানে, মানে চিন্তা আছে যে দূরে থাকি তো সেই নিয়ে একটা, তবু আমি কাছে এসেছি, এটাও একটা ইয়ে, নাহলে অনেক দূরে খবর পেলে প্রায় 3.5 ঘন্টা 4 ঘন্টার রাস্তা।
ভাই না বোন।
তো সবাই আশীর্বাদ করবেন ও যেন ভালো থাকে, সুস্থ বাচ্চা জন্ম দেয়, সবার আশীর্বাদ ওর কাম্য। আর আসছি, মনটা ভীষণ খারাপ, চলে যাচ্ছি, মনে হচ্ছে যেন নিয়ে যেতে পারলে ভালো। তো চেয়েছিলাম যে নিয়ে যাব, কিন্তু ওরা পাঠাবে না, তো ওইখানকার পরিষেবা অনেক ভালো। তো চলুন এখানে ভিডিওটা শেষ করছি। প্লিজ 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 আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দেবেন, আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।